আমাদের তাবলীগের মধ্যে যে একটু বিভেদ হয়ে আছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন দুর্ঘটনাও ঘটেছে, যেটা আমাদের জন্য আসলেই খুব দুঃখজনক। তো মাননীয় ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা খুব আন্তরিকতার সঙ্গে এটাকে সমাধানের জন্য অগ্রসর হচ্ছেন। ওনারা আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করবেন এবং উভয় পক্ষের প্রতিনিধি এখানে থাকবে। সেই প্রতিনিধি এনারা তবলিগের যে বিরাজমান সমস্যাগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করবেন এবং সমাধানের পথগুলা ওনারা উভয় পক্ষের কাছ থেকে শুনে সেগুলা সুপারিশ পেশ করবেন। এরপরে সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ এগুলা সমাধানের জন্য উদ্যোগী হবেন। তা আমরা খুব খুশি হয়েছি এবং আশাবাদী এবং সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা এই উদ্যোগটা নিয়েছেন। আরও আগে নিলে আরও বেশি ভালো হতো, তো এখনও যে নিয়েছেন এজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। সমস্ত তবলিগের যত সমস্যা আছে, কাকরাইল মসজিদ, টঙ্গী বিশ্ব ইজতেমা, এছাড়া আমাদেরকে বিভিন্ন সময় মসজিদ থেকে বের করে দেওয়া হয়, আপনারাও দেখেছেন, যেটা আল্লাহর ঘর, যেখানে কাউকে বের করে দেওয়া উচিত নয়, তারপরেও করা হয়। বিভিন্ন রকম সমস্যা আছে, সমস্ত সমস্যা নিয়ে ওনারা আলোচনা করবেন এবং এই কমিটি সুপারিশ পেশ করবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাধানের দিকে এগিয়ে যাব, যাতে আমাদের এই দেশে ধর্মীয় সম্প্রীতি, সামাজিক সম্প্রীতি সুন্দর মতো বজায় থাকে এবং আমাদের বিদেশে আমাদের ভাবমূর্তি, আমাদের যে ধর্মীয় ভাবমূর্তি এবং টঙ্গী বিশ্ব ইজতেমার কারণে যে আমাদের একটা উজ্জ্বল ভাবমূর্তি সারা বিশ্বের মধ্যে আসছে, সেটা যাতে আর অক্ষুণ্ণ থাকে, আরো সুন্দর হয়, আমি সেই হিসাবে আশাবাদ করছি।
অবৈধভাবে আমাদেরকে কাকরাইল থেকে সরাই দেওয়া হয়েছে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অর্ডারের মাধ্যমে এবং টঙ্গী থেকে। সামনে আমাদের ইজতেমা, জোর, এগুলো আমরা আগের মতো করতে চাই এবং কাকরাইলে আমরা ফিরে আসতে চাই। এবং কাকরাইলের এটা একটা ব্র্যান্ড, এটা আমাদের 70 বছর হলে এখানে কাজ চলতেছে, 50 বছর হলে এখানে অ্যাক্টিভিটি। সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মসজিদ বলতে কাকরাইল মসজিদকে বুঝে, টঙ্গী বুঝে। এই জন্যে আমরা চাই যে এইখানে আমরা থাকব। রিয়েলি আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রকৃত রাইটস আমাদের, আমরা হলে মূল ধারা। এখানে থেকে যদি কেউ বেরিয়ে যায় তারপর আর তার রাইটস থাকে না। ওনারা ঘোষণা দিয়ে বলছে যে আমরা শুরা, আমরা আমির মানি না এবং আমরা বেরোয় গেলাম। তো নিজামুদ্দিনের শাখা এটা, এবং অনেক প্রমাণ আছে যখন গভর্নমেন্ট এটা বাংলাদেশ তবলিগ জামাতের নামে এটা রেজিস্ট্রারি করে দেয়, মানে কাকরাইল মসজিদটা, তখন বাংলাদেশ তবলিগ জামাতের নামে দিছে এবং সেটা নিজামুদ্দিনের একটা শাখা হিসেবে দিয়েছে। এবং সেই সময়ে তৎকালীন সরকার 166 একর জমি টঙ্গীতে ইজতেমা এবং জোরের জন্য দিয়েছে, তার পারপাস পরিষ্কার করে দিয়েছে। সেটাই আমরা করব, আমরা মূলধারা, আমরাই সেখানে থাকব। কিন্তু এইখানে বিভিন্ন ধরনের তৃতীয় পক্ষের সহায়তা নিয়ে আমাদেরকে এই অরাজনৈতিক একটা সংগঠনকে একটা রাজনৈতিক রূপ দিয়ে আমাদেরকে এখান থেকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে আমরা ওই কথাই বলেছি যে এগুলো আবার পুনরায় হোক। তার উভয়ের মধ্যে কথাবার্তা হওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে উভয়ই আমরা কমিটিতে সদস্য দেব, একটা কমিটি গঠন হবে, ওনারা আমাদের সাথে বসবে, ওনাদের সাথে বসে একটা সুপারিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয় তারা দিবেন, এই অনুসারে আগানো হবে।